আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সৈয়দ নহিরুদ্দিন আহমদ নূহ, সাকিব নাজিরপুর, পোস্ট রাজাবাড়িহাট, থানা গোদাগাড়ি, জেলা রাজশাহী। আমি এই মুহূর্তে মক্কাতুল মুকাররমার জান্নাতুল মুয়াল্লা গোরস্থানের উত্তর প্রান্তে শেষ মাথায় দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। এই গোরস্থান এমন একটা গোরস্থান, কবরস্থান, যেখানে আমাদের জগৎ জননী হযরত উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে রয়েছেন এই পবিত্র গোরস্থানে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আমি গুনাহগার মিসকিনকে এই পবিত্র গোরস্থানে আসার সুযোগ দান করেছেন। আল্লাহ তাআলা মেহেরবানি না করলে হয়তো গোরস্থানে আসার সুযোগ পেতাম না। গোরস্থানবাসীদের অশিলা করে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আমার চার ছেলে দুই মেয়ে, ছেলেদের বিবিগণ, মেয়েদের স্বামীগণ, নাতি নাতিগণ, স্বামী স্ত্রী, আমাদেরকে আল্লাহ দুনিয়া তুমি যে উদ্দেশ্যে পাঠিয়েছেন সেই উদ্দেশ্য পুরা করার তৌফিক দান করেন। আল্লাহ দিন ইসলামের কায়েম রাখেন। আল্লাহ আমাদের প্রাণের রাসূল হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ এবং মত আমাদেরকে দান করেন। হাজিরান মহব্বাতান, মানুষের জীবনে বারবার সুযোগ হয় না এই সমস্ত পবিত্র স্থানে আসার। যে গোরস্থানে দয়াল নবীর প্রিয় বিবি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এবং তিনার দুই সন্তান কাসেম এবং তাইব দুই ভাই শুয়ে রয়েছেন। এই পবিত্র গোরস্থানে হযরত আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত আবু তালিব রাদিয়াল্লাহু কবর শুয়েছেন। শুধু তাই না, এই গোরস্থানের ভিতরে বড় বড় আল্লাহর ওলি যেমন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ শুয়ে রয়েছেন। মা খাদিজাতুল কুবরার সম্পর্কে জেনেছি, যখন তিনি ইন্তেকাল করলেন, দয়াল নবী তেনার লাশ কবরে রাখছেন। দয়াল নবী যেদিকে যান সেদিকে মাথাটা ঘুরে যায়। সুবহানাল্লাহ। যেদিকে গেছেন সেদিকে পূব মাথার দিকে গেছেন ওদিকে মাথা ঘুরে যায়, পূব দিকে গেছেন পূব দিকে ঘুরে যায়। আল্লাহর হাবিব সুবহানাল্লাহ, আল্লাহর হাবিবকে তিনি কত ভালোবাসতেন। তিনি তিনার জান মাল টাকা পয়সা ধন সম্পদ সমস্ত কিছু দিয়ে আল্লাহর হাবিবের সেবা করেছেন, এতটুকু দ্বিধাদ্বন্দ্ব করেননি। বর্তমান সমাজে অনেক মা বোন সামান্য হয়তো বাপের বাড়ি থেকে কিছু টাকা পয়সা নিয়ে আসে, কিছু অর্থ সম্পদ নিয়ে আসে, সামান্য অর্থ সম্পদের কারণে সে বলতে থাকে, তুমি আমার সাথে খারাপ ব্যবহার করবে না, কারণ তুমি আমার বাপের কাছ থেকে তোমাকে 2 লাখ 5 লাখ 10 লাখ টাকা নিয়ে এসে দিয়েছি। নাউজুবিল্লাহ। কিন্তু খাদিজাতুল কুবরা এত বড় ধনী ছিলেন, যিনার ধন সম্পদের সম্পর্কে বর্ণনা করা খুব আমার মতো সাধারণ একটা মানুষের জাহেল গোয়ারের দ্বারা সম্ভব নয়। তার প্রেমিকেরা আশেকেরা রাসূলেরা, যার কারণে এই গোরস্থানে একবার প্রত্যেককে জান্নাতুল মুয়াল্লায় আসা কত জরুরি, যে গোরস্থানে আসলে আপনি বুঝতে পারবেন। এই সামনের উঁচু যেটা দেখছেন, এই উঁচুটার ভিতরে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কবর, যেখানে উনি শুয়ে রয়েছেন। সুবহানাল্লাহ, যে এই গোরস্থানের ভিতরে উনি শুয়ে রয়েছেন। হাজার হাজার মানুষ সবসময় আসতেই থাকেন, যেতেই থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। বর্ণনার বাহিরে কত। হ্যাঁ, শুনেছি এই পবিত্র গোরস্থান আমার দাদার ছোট ভাই রহিমউদ্দিন, সৈয়দ রহিমউদ্দিন সাহেব এই গোরস্থানে শুয়ে রয়েছে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, তা বোঝার বাহিরে কত সৌন্দর্যময় পাহাড় ঘেরা যে গোরস্থান, আল্লাহর কুদরতে চতুর্দিকেই শুধু পাহাড় আর পাহাড়। আর যার পাশে যেদিকে তাকাবেন আপনি দেখেন, উত্তরে ছিলাম আমি, উত্তর সীমান্তে পাহাড়, হ্যাঁ, পূর্ব সীমান্তে পাহাড়, দক্ষিণ দিকে কাবা, মক্কাতুল মসজিদুল হারাম। এখান থেকে সোজা মাটির নিচ দিয়ে মসজিদুল হারামে যাওয়ার রাস্তাও একটা আছে। আমি দেখাচ্ছি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কবরখানা এবং তিনার দাদা হযরত আবু তালেব, আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু কবর এবং তিনার চাচা হযরত আবু তালেব সাহেবের কবর। আল্লাহ আমাদেরকে জিন্দেগিতে একবার এই পবিত্র গোরস্থান জিয়ারত করার সুযোগ দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। এই সম্মুখে একটা গাছ দেখা যাচ্ছে, এই গাছটা মাথায় সাদা, এটাই হচ্ছে দয়াল নবীর দাদাজান হযরত খাওয়াজা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলার কবর। তার পাশের যে গোরস্থানটা, কবরটা, ওরা হযরত খাজা আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা কবর, উনি হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু আব্বাজান। আর এই সম্মুখে দেখেন, খুবই খেয়াল করে এইখানে এই যে ওয়ালের সাথে লাগানো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার শিশু দুই সন্তান হযরত কাসেম রাদিয়াল্লাহু তাআলা, হযরত তাইব রাদিয়াল্লাহু কবর। এখানে সমস্তই দয়াল নবীর বংশধরগণ খানদান বা খানদান এই গোরস্থানে শুয়ে রয়েছেন। এইখানে এই সাইডে। এটা হচ্ছে গোরস্থানের ঠিক আপনি উত্তর দিকে যাওয়ার সময় বাম সাইডে পড়বে, আর যাওয়ার সময় দক্ষিণ দিকে যাবেন বাম সাইডে পড়বে, ডান সাইডে পড়বে। এই পবিত্র গোরস্থান। সুবহানাল্লাহ, কত যুগ যুগ ধরে আজকে 1500 বছর পার হয়ে গেছে, তার নিদর্শনগুলো এখন পর্যন্ত আছে। এটা ওটা চিহ্নিত এই গাছটা, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে দয়াল নবীর দাদার কবর। তাহলে অনায়াসে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু কবর জিয়ারত আপনার জন্য সুন্দর হয়ে যাবে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহর অশেষ মেহরবানি, আল্লাহ আমাদেরকে অনুগ্রহ করেন, দয়া করেন, গোরস্থানে আসতে পারি বলে নিজেকে ধন্য। এই গোরস্থানে হযরত সুলতানুল আউলিয়া ইব্রাহিম ইবনে আদহাম রাদিয়াল্লাহু তাআলা কবর এই গোরস্থানের ভিতরে রয়েছে। আল্লাহ তাআলার অশেষ মেহরবানি, যেদিকে তাকা যাবে শুধু কবর আর কবর। এটা একটা আশ্চর্য ধরনের জায়গা, যেখানে সম্পর্কে বর্ণনা করা খুব মুশকিল হয়ে যাবে। এই সময়তে লোকজন খুবই কম, কিছু সংখ্যক লোক সকালের দিকে আসে, রোদের তাপকে রোদের তাপ মনে করে না, মহব্বতের টানে সব ছুটে ছুটে আসে পবিত্র গোরস্থানে একটু দোয়ার জন্য। কারণ আল্লাহ তাআলা যদি এই সমস্ত স্থানে দোয়া কবুল না করেন তাহলে কোথায় দোয়া কবুল করবেন, এটা বড় কথা। আল্লাহর হাবিব তো কবরস্থান জিয়ারতের জন্য বারবার বলেছেন, সবই কবর দেখেন, সব কবর, সব কবর, সব চারিদিকে কবর, উঁচুতে নিচুতে সব দিকে কবর। আল্লাহ তাআলা যেন উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা ওসিলায় এবং গোরস্থানবাসীদের ওসিলায় আমাদের সকলকে ক্ষমা করে দেন, তামাম বিশ্বের মুসলমানকে এক দিল এক প্রাণ করে দেন, তামাম বিশ্বের মুসলমানকে কোরআন এবং ইজমা হাদিস ইজমা আওতাভুক্ত রাখেন। এবং এই সমস্ত কবরগুলো প্রায় নতুন কবর, যেখানে ভাগ্যবান ব্যক্তিরা এই গোরস্থানে শুনেছি সমস্ত মক্কাবাসীদেরই কবর হয়ে থাকে। ইদানিং বাইরের লোকেরা মারা গেলে মরু প্রান্তরের দিকে, পাহাড় অঞ্চলের দিকে মানে কবর আছে, যেখানে কবর দেওয়া হয়। এই আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেন, জানার তৌফিক দেন। আল্লাহর কাছে ফরিয়াদ করি, রব্বুল আলামিন, আমি পাপী গুনাহগার মিসকিন আমার বিবি সুফিয়া খাতুন, ছেলে সিরাতুদ্দিন, হ্যাঁ, আলো জান্নাতুল মাহি, গস মোহাম্মদ মিসবাহুদ্দিন, অন্তরা, জান্নাতুল শাহী, তাহিয়াত, হ্যাঁ, রুবায়াতুজ জোহরা, জান্নাতুল মাওয়া, হাসিবুল, সাফা মারওয়া, বাহাউদ্দিন, কুতুবুদ্দিন, রজবি, ইসরাত, খুশবু, মুনতাহি, মেহরুন, জান্নাতুর রুহি। আমাদেরকে আল্লাহ যেন ক্ষমা করে দেন, আমাদের সমস্ত উন্নতির রাস্তাগুলো যেন দয়া করে আল্লাহ খুলে দেন। দোয়া করি আল্লাহর কাছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর। আল্লাহ তাআলা যদি অনুগ্রহ না করেন কারো কোনো ক্ষমতা নাই। আল্লাহ তাআলার কাছে অশিলা করি মা খাদিজাতুল কুবরার কবরে যে সামনে দেখেন, এই উঁচুটাই হচ্ছে মা খাদিজাতুল কুবরার রওজা মুতাহারা। আল্লাহ তাআলা ওনার অশিলায় এবং এই দয়াল নবীর বংশধরগণ আমাদের মাফ করে দেন। আল্লাহ আমাদের দেশবাসী, গ্রামবাসী, প্রতিবেশী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আশেক জাকের, মুরিদ মুরিদান, পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, দুনিয়ার জমিনে যে যেখানে আল্লাহ যেন আমাদের মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মানুষ শয়তান, জিন শয়তান, ইবলিশ শয়তান, নফস শয়তান, হামজাদ শয়তান হইতে, জাহিরি বাতিনি দুশ্মন হইতে, আসমানি জমিনি সুমো বালা মুসিবত।
সকল প্রকার অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, অপমৃত্যু হইতে হেফাজত দান করেন। রব্বানা তাকাব্বাল দোয়া, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে, আমাদের বংশধরকে অন্তত বারবার না বলে প্রতি বছর একবার মক্কা, মদিনা এবং জান্নাতুল মুয়াল্লা জিয়ারত করার সুযোগ দান করো। এবং মা খাদিজাতুল কুবরা যে কত মেহনত করেছেন, আল্লাহর হাবিব হেরা গুহায় দয়াল নবী যে সময় আল্লাহর প্রেমে ডুবে থাকতেন, এই সমস্ত পাহাড়ে প্রতিদিন উনি খাবার নিয়ে এসেছেন, কত ভয় সংকুল। নিজ চোখে হেরা গুহা না দেখলে আপনি অনুভব করতে পারবেন না, আপনারা অনুভব করতে পারবেন না যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু কত জীবনে কষ্ট করেছেন আল্লাহর হাবিবের জন্য। এই জন্য প্রত্যেকটা মুসলমানের জীবনে এই পবিত্র গোরস্থানে আসা উচিত। এই গোরস্থানে আসলে আপনি বুঝবেন যে এই সুন্দর, এই যে আমার সামনে আবার দেখাচ্ছি আপনার, এই যে উঁচু কবরটা যেটা এক কোনার উপরে, একেবারে কোনার উপরে যে, ওটাই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু মোকাবেলার নিচেই ওনার কবর। এবং ওনার দুই ছেলে, দয়াল নবীর দাদা আব্দুল মুতালিব, দয়াল নবীর চাচা, আরও সমস্ত বংশধররা শুয়ে আছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার শক্তি দেন, দেখার শক্তি দেন, জানার শক্তি দেন। আমি চেষ্টা করছি গোরস্থানের মোটামুটি প্রত্যেকটা কবরের ছবিগুলো নেওয়ার, আশেপাশের অনেক ছবি নেওয়ার চেষ্টা করছি, সমস্ত চেষ্টা করছি যাতে করে হয়তো কোনো সময় আপনি অনুভব করতে পারবেন, দেখে বুঝতে পারবেন। এই জান্নাতুল মুআল্লায় কত কবর আছে দেখেন, সুবহানাল্লাহ। নতুন নতুন কবর হইতেই আছে, নতুন নতুন কবর হইতেছে, যেগুলো দেখার মতো। আমি আরো একটু যাচ্ছি ইনশাআল্লাহ সম্মুখের দিকে, সমস্ত পাহাড় ঘেরা। নতুন নতুন কবর হতেই আছে, কবর হওয়া বন্ধ নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইসব ঘেরাগুলো দেখছেন প্রাচীর, প্রত্যেকটা প্রাচীরের ভিতরেই কবর আছে, প্রত্যেকটা প্রাচীরের ভিতরেই কবর আছে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমি একেবারে শেষ মাথার দিয়ে গেছিলাম, ওখানে থেকে আমি শুরু করছি। এই যে দেখেন সমস্ত কবর, এগুলো সমস্তই কবরস্থান। আর পাহাড়ের পাদদেশে সুবহানাল্লাহ, আল্লাহর প্রেমে বান্দা বান্দিরা শুয়ে রয়েছেন। যে গোরস্থানে জগতের জননী দয়াল নবীর প্রাণপ্রিয় বিবি, যিনি দয়াল নবী ছাড়া কিছু বুঝতেন না, তিনি শুয়ে রয়েছেন। তিনার আসলে সবাই মাফ করেছে, এটাই জান্নাত, এটাই জান্নাত। সুবহানাল্লাহ বিহামদিহি, এটাই জান্নাত। মা খাদিজাতুল কুবরা যে গোরস্থানে শুয়েছেন, এর থেকে মজার বিষয় কি হতে পারে? আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ আমি আবার ফিরে যাচ্ছি আস্তে আস্তে।
জান্নাতুল মুয়াল্লা একটা নাম করা গোরস্থান, সেই দয়াল নবীর দাদাদের আমলের গোরস্থান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি অশেষ মেহরবানি, আমি গুনাহগার মিসকিনকে নহিরুদ্দিন আহমদকে গোরস্থানে নিয়ে এসেছেন। আমি গত কয়েকদিন আগে আমার মুরিদ আনিস, আমার ভাতিজা বকরকে সাথে করে নিয়ে তাদের জিয়ারত করিয়েছি। আল্লাহ তাআলা মা খাদিজাতুল গোরস্থান বাসীদের অসিলায় যাতে করে আমাদের ইহকাল পরকাল শান্তিদায়ক করে দেন, ফরিয়াদ করি। সুবহানাল্লাহ। চারিদিকে পাহাড় ঘেরা, তার ভিতরে সুন্দর একটা মকাবির আছে, রাজার বর্ণনার বাহিরে। সুবহানাল্লাহ। এই যে এটাই হচ্ছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু কবর। চারিদিকে এই গোরস্থান, চারিদিকে যেদিকে তাকাবেন শুধু কবরস্থান আর কবরস্থান। কি সুন্দর একটা মনোরম দৃশ্য, যা বিশ্বের ভিতরে এত সুন্দর একটা কবরস্থান খুঁজে পাওয়া বিরল হয়ে যাবে। প্রতি মুহূর্তে দাফন হচ্ছে নতুন নতুন কবর। আল্লাহর প্রেমিক বান্দারা সবসময় আসছে, যাচ্ছে, জিয়ারত করতেছে সব। আমি চেষ্টা করছি গোরস্থানে প্রায় পুরো গোরস্থানের ছবিগুলো নেওয়ার জন্য ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। আবার মা খাদিজাতুল কুবরার ওই দেখেন সম্মুখে কবরটা পড়তেছে। আমি আবার ফিরতেছি। এই উঁচুটার ভিতরে মা খাদিজাতুল কুবরা। এই কবরস্থানটাই এটা এই যে আলাদাভাবে ঘিরে আছে প্রাচীর একটা, এই প্রাচীর থেকে আরম্ভ করে দয়াল নবী মা খাদিজাতুল কুবরা সহ দয়াল নবীর বংশধরদের কবর, এর ভিতরে হযরত ইব্রাহিম ইবনে আদম কবর আছে। সুবহানাল্লাহ।
খুব একটা মনোরম দৃশ্য এই গোরস্থানটা, যেটা গোটা বিশ্বের ভিতরে এত সুন্দর একটা গোরস্থান খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। জান্নাতুল বাকি যেমন সুন্দর, কিন্তু এত সুন্দর এই জান্নাতুল মুয়াল্লার মতো এত মনোরম দৃশ্যের নয়। জান্নাতুল বাকির চাইতেও খুব সৌন্দর্যময় এই কবরস্থানটা। এই যে এখানে একটা প্রাচীরের মতো মনে হচ্ছে, এই প্রাচীর থেকে আরম্ভ করে এই প্রাচীর নিয়ে এর ভিতরেই মা খাদিজাতুল কুবরা সহ খাজা আব্দুল মুতালিব, আবু তালেব, সমস্ত দয়াল নবীর দুই ছেলে সবার কবর এই গোরস্থানটার ভিতরে, এই ঘেরায়। এখানে ঢোকা মুশকিল, অনেক সময় খাদেমেরাই করে। এই যে দরজা দেখা যাচ্ছে, দরজা অনেক সময় ঢুকে এখানে কোনো মানুষকে ঢুকতে দেওয়া হয় না এই গোরস্থানে।
Yanında Peygamber oğlu Kasım ben Abdullah hem anası Hazreti
নিচের দিকে নামে যাচ্ছি ইনশাআল্লাহ। কি সুন্দর একটা পাহাড়ের ভিতরে এত সুন্দর একটা গোরস্থান, চারিদিকেই কবরস্থান, রাস্তা আছে জিয়ারত করার। এখানে একটা জায়গায় লেখা আছে 314, লেখা আছে আবার 313, এরকম জায়গায় জায়গায় সমস্ত নম্বর থাকা একটা মোকাবিলা, এগুলো দেখার মতো সুন্দর একটা পরিস্থিতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই গাড়ি নিয়ে অনেক সময় আসে যারা গোরস্থানের কর্মচারী, তারাও আসে, যাবে বেড়াতে বিশাল তত্ত্বাবধানে দেখা। সব জায়গায় কবর, যেদিকে দেখা যাবে সব কবর, সব কবর, কবর আর কবর। সুবহানাল্লাহ, শুধু কবর। কি আল্লাহর কুদরত যে সম্পর্কে বর্ণনা খুব কঠিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আদাদা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইমাতান বিদাওয়ামিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদার الجود الكرم واليسر। আল্লাহুম্মা সাল্লি। সমস্ত নিচের দিকে চলে গেছে। কত সুন্দর পরিবেশ, গোটা কবর।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেশ কিছু আল্লাহর বান্দা গ্রিলের কাছে আছেন, কারণ এখানে ভিতরে কাউকে যেতে দেওয়া হয় না, কেউ ভিতরে যেতে দেওয়া হয় না, দরজা তালা লাগানো আছে, কারণ এখানে আল্লাহ তাআলার প্রিয় বান্দা মকবুল বান্দাদের সমস্ত কবর। এই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু কবরস্থান, এটা আমি নিচে আসছি একেবারে নিচে, ওই উপরে যেটা দেখা যায় ওটাই ওখান থেকে আরম্ভ করে।
আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ।
اللهم اغفر لنا ولآبائنا ولأستاذنا ولشيخنا ولأزواجنا ولأولادنا ولأحبابنا ولجميع المؤمنين المسلمين المسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات برحمتك. اللهم اغفر أمة محمد صلى الله عليه وسلم. اللهم ارحم أمة محمد صلى الله عليه وسلم. اللهم أصلح أمة محمد صلى الله عليه وسلم. اللهم فرج أمة محمد صلى الله عليه وسلم. اللهم تزاجل أمة محمد صلى الله عليه وسلم رحمة الله. اللهم سلم أمة محمد صلى الله عليه وسلم. اللهم ربنا تقبل دعاء। খুব সুন্দরভাবে আসতেছে, একেবারে যে কোনার উপরে মা খাদিজাতুল কুবরার কবর।
সুবহানাল্লাহ। اللهم اغفر، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, তুমি আমাকে মাফ করো। আমার চার ছেলে, দুই মেয়ে, ছেলেদের বিবিগণ, মেয়েদের স্বামী, নাতি নাতনি, স্বামী স্ত্রী। আল্লাহ, আমার ভাই বোন, ভাগনা ভাগ্নি, ভাতিজা ভাতিজি, তাদের ছেলে, আল্লাহ, আমার তামাম মুরিদ মুরিদান, তাদের ছেলে মেয়ে, পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, দুনিয়ার জমিনে যে যেখানে, আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও। আমাদের ইহকাল পরকাল শান্তিদায়ক করে দাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের হায়াত দাও। আল্লাহ, দুনিয়ার জমিনে যতদিন অন্ধ বানায় না, খোঁড়া বানায় না, বোবা বানায় না, রাস্তার কাঙাল মিসকিন ফকির বানায় না, পাগল বানায় না। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة. ইয়া আল্লাহ, তুমি আমাদের ক্ষমা করো। আল্লাহ, যাহা কিছু পড়েছি আল্লাহ, সমস্ত মা খাদিজাতুল কুবরা এগারো স্থান তোমার যত বান্দা বান্দি, সাহাবা, আউলিয়া, আবদাল, গাউস, কুতুব, সকলে রূহ পাকের হুজুরে পৌঁছে দাও মাবুদ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. الله، بسم الله الرحمن الرحيم. لا إله إلا الله محمد رسول الله. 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 চারিদিকে শুধু কবর আর কবর। لا إله إلا الله محمد رسول الله. إلا الله رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. চারিদিকে শুধু কবর আর কবর। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চারিদিকে শুধু কবর আর কবর। চারিদিকে শুধু কবর আর কবর। দিকে ইনশাআল্লাহ। محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد، إلا الله محمد رسول الله. إلا الله محمد رسول الله. إلا الله محمد رسول الله. إلا الله.
সমস্ত কবরস্থান, যতই উপর পর্যন্ত যাচ্ছে সব কবর, প্রত্যেকটা কবর। এখান দিয়ে মসজিদুল হারামে যাওয়ার একটা রাস্তা নিচে নেমে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام يا نور من نور الله.